আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে রাস্তা থেকে ভিডিও করতেছি, ভাবতে পারেন কেন, কিসের জন্য, থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে কিসের জন্য আমি রওনা দিচ্ছি। এমনিতে আজকে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, হঠাৎ করে ভাবলাম যে না, আমি যেহেতু ইনকিউবেটর আনতেছি নতুন বড় পরিসরে, এই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করাটা সবচেয়ে বেশি উত্তম। ওটার জন্য আমি রাস্তা থেকে ভিডিও করতেছি। তো আজকে হঠাৎ আমাকে কুরিয়ার সার্ভিস থেকে কল দিয়ে বলতেছে যে ভাইয়া আপনার পার্সেলটা চলে আসছে আমাদের কাছে, আপনি এসে নিয়ে যান। আমি তাদেরকে বলছিলাম যে আমার তো হোম ডেলিভারি দেওয়ার কথা ছিল, তারা বলতেছে যে না ভাইয়া, ওইটা আপনার কুরিয়ার সার্ভিসের পয়েন্ট পর্যন্ত দেওয়া আছে লেখা। তো আমি তাদের সাথে আর দেরি কথা না বাড়িয়ে আমি যেখান থেকে অর্ডার দিছি ওইখানে ফোন দিছি। ফোন দেওয়ার পর ওনারা বলতেছে যে না ভাইয়া, আমাদের তো কথা ছিল হোম ডেলিভারি দেওয়ার, বাট ভুলবশত আমরা লিখে দিয়েছি যে কুরিয়ার সেন্টার পয়েন্ট পর্যন্ত। এখন আর কি করা, তাদেরও একটা ভুল হয়ে গেছে, একটা মিস্টেক হয়ে গেছে, এখন তো তাদেরকে দোষ দিয়ে কোনো লাভ নাই। তারপর আমি রওনা দিয়ে দিলাম আমার পার্সেলটা আনার জন্য। তো যাওয়ার পথে হঠাৎ করে মনে পড়লো যে আমার কাছে তো পর্যাপ্ত পরিমাণে টাকা নেই। তো আছে কিছু টাকা, 4-5 হাজারের মতো আছে, কিছু টাকা উঠাইতে হবে এটিএম থেকে। তাই এটিএমের দিকে যাচ্ছিলাম। এই যে দেখতে পারতেছেন, এই এটিএম আমাদের গ্রামে সব দিকেই সমস্যা, এটিএমে টাকা নাই। আমি যখন আইয়া ঢুকছি তখন দেখা যাইতেছে যে ওই আমার দারোয়ানটা বলতেছে যে ভাইয়া টাকা তো নেই। তো মানে আমাদের সব মিলিয়ে গ্রামের দিকে প্রচুর প্যারা, সব ঝামেলার মধ্যেই আমরা পড়ি। আর এদিকে এই যে মানে কুরিয়ার সার্ভিসের যে পয়েন্টটা, হবিগঞ্জ পর্যন্ত সব কিছু ঠিকঠাক থাকে, ভালো থাকে। আমি বানিয়াচং পর্যন্ত যে কুরিয়ার সার্ভিসের যে পয়েন্টটা, ওইটা আমি খুঁজেই পাই নাই। মানে তাদেরকে আমি কল দিতেছি, কল দিতে দিতে আমি প্রায় 20-25 মিনিট ধরে ওয়েট করতেছি, কিন্তু তাদের কোনো খোঁজ পাচ্ছি না আমি। তাদের তার শেষ পর্যায়ে ওই যে আমি কিছুক্ষণ আগে একটা ব্যানার দেখছেন, আমি ব্যানারটা দেখে ভাবলাম যে এটা আশেপাশে হবে, বাট ওইখানেও পাই নাই। এই যে আবার এদিক সেদিক তাকানোর পর দেখলাম যে তাদের যে কোম্পানির যে গাড়িটা, ওই যে সামনে গাড়িটা দেখতে পারতেছেন, কিছুটা হলেও ভরসা পাইলাম যে না, আমি ঠিক জায়গাতে আসছি, হয়তো তারা ফোন ধরতেছে না কোনো সমস্যার কারণে। তো ভাবলাম যে দেখি গাড়িতে কোনো ড্রাইভার আছে কি না। তো ওইখানে গিয়ে দেখলাম যে গাড়িতে একটা লোকও নেই। তো তারপর আমি অনেকক্ষণ যাবত তাদেরকে কল দিচ্ছিলাম, বাট তারা কেউ কল ধরে নাই। মানে এমন একটা অবস্থা বানিয়াচং, আমি যে বলি না যে ওইটা আমার দেশের বাড়ি, আমি ওইটা নিয়ে তেমন কিছু বলতে চাই না। তবে একটা জিনিস আমি বলতে চাই শুধু, আপনি যদি টাউনে থাকেন, গ্রাম থেকে যে কতটুকু সুযোগ সুবিধা বেশি পান, আমি ওই জিনিসটা বোঝানোর জন্য আমি এইসব কথা বলছিলাম। তবে অন্য দিক দিয়ে গ্রাম থেকে কিন্তু আরাম শান্তিতে শহরে আপনি থাকতে পারবেন না, গ্রামের শান্তি বড় শান্তি। যাই হোক, শেষ পর্যায়ে আমি চলে আসলাম এখানে। আর এই যে দেখতে পারতেছেন আমার পার্সেলটা এখানে তো আছে। তো এখন চলেন আমি তাদেরকে দেখাই যে তারা কতটুকু গাফলাতি করছে। আপনারা বানিয়াচংয়ের যারা আছেন, আপনারা শুধু তাদেরকে চিনে রাখবেন। আর আশা করি ভুলেও বানিয়াচং সেন্টার পর্যন্ত আনবেন না, যদিও আনেন তাহলে হোম ডেলিভারি আনবেন, পয়েন্ট পর্যন্ত আনবেন না। আর এই যে দেখতে পারতেছেন আমি তার সাথে তর্ক বিতর্ক করতেছি যে আমার কল ধরে না কেন, এত সময় হয়েছে কেন, মানে এনতেনে অনেক কিছু তাদের সাথে বলতেছি। এবং তারা তো বিভিন্ন অজুহাত দেখাইতেছে আমাকে, তাদের তো কোনো মানে তাদের সাথে তো কথা বলে পারা যায় না, বুঝেন নাই? তো আমি তাদের সাথে বেশি তর্কে জড়াইলাম না, আমি শুধু এতটুকুই দেখাইতে চাইতেছি আপনাদেরকে, মানে এই লোকদেরকে চিনে রাখেন, এই সেন্টারটাকে ভালো করে চিনে রাখেন। আশা করি যারা আমার ভিডিও দেখেন বানিয়াচংয়ের মানুষে, তারা এই জায়গা পর্যন্ত আনবেন না কোনো প্রোডাক্ট। যদিও আনেন, হোম ডেলিভারি আনবেন, পয়েন্ট পর্যন্ত আনবেন না। আমি যে গাফলাতিতে ভুগছি, আপনারা ভুগবেন না। আর এই যে দেখতে পারতেছেন লোকগুলা, এই যে পাশে টেবিলের মধ্যে মোবাইল দেখতে পারতেছেন, তাদের কাছেই মোবাইল, ফোন বাজতেছে, অথচ তারা ফোন ধরে নাই। তারা এমন একটা ঢিলামো করছে আমার সাথে। আমি যখন তাদেরকে কথা বলছিলাম, তাদের যেমন মানে কোনো কিছু হচ্ছিল না আমার কথা শুনে, তারা এমন একটা বিহেভিয়ার আমার সাথে করছিল যে মনে হচ্ছে যে এই দায়িত্বের মধ্যে তারা নাই। এই যে এই লোকটাকে দেখতে পারতেছেন, এই লোকটা তো কথা বলতেই রাজি না। তো যাই হোক, তারপর আমি মাত বাড়াইলাম না, আমি আমার পার্সেলের দিকে চলে গেলাম। আর একটা কথাই বলবো, আপনারা সাবধান, এই কোম্পানিটাকে ভালো করে চিনে রাখেন, এখানে কোনো পার্সেল আনানোর চেষ্টা করবেন না। তো তারপর সব কিছু বাদ দিয়ে আমি দেখতেছিলাম যে আমার ইনকিউবেটর সব কিছু ঠিকঠাক আছে কিনা, ভালো করে হাত দিয়ে এই যে দেখতে পারতেছেন চেক করতেছিলাম। তো আশা করি ভালোই ছিল সব কিছু। তো তারপর যে আবার আমি এখানে লাইন দিয়ে দেখলাম, কারেন্টের লাইন দিয়ে দেখলাম যে বাতি সাতি সব কিছু মিটার এগুলা ঠিকঠাক আছে কিনা। তো ভালো করে যাচাই বাছাই করার পর এই লাইটগুলো তারগুলা দেখতেছিলাম যে তারগুলা ঠিকঠাক আছে কিনা। আচ্ছা যাই হোক, এখন মোটামুটি সব কিছু মাশাল্লাহ ভালোই আছে। এখন দেখা যাবে বাসায় নিয়ে যাওয়ার পর কি একটা অবস্থা এটার, মানে সব কিছু ঠিকঠাক মতো চলে কিনা, সব কিছু ঠিকঠাক মতে আছে কি না, এটা ডিম ফুটানোর পার্সেন্টেজ কতটুকু, ওইটা তো কিছুদিন পরেই দেখতে পারবো যখন আমি ইনকিউবেটরের ভিতরে ডিমগুলা দিব। তো ফাইনালি দেখতে পারতেছেন, সারাদিন এই পরিশ্রম করার পর এখন এটাকে নিয়ে আসলাম বাসায়। আর আমার জীবনে জানি না পরবর্তীতে যদি কোনোদিন মানে আরও আপডেট হয় বানিয়াচংয়ের যে কুরিয়ার সার্ভিসগুলা, সেন্টারগুলা, তাহলে অবশ্যই আনবো। আর যদি এরকম থাকে তাহলে আমার জীবনে আমি আর বানিয়াচং পর্যায়ে আনবো না। যদি আনি, এক তো হোম ডেলিভারি আনবো, আর না হবিগঞ্জ থেকে এই হবিগঞ্জ পয়েন্টে রেখে দিব। আমি বলছিলাম হোম ডেলিভারির জন্য, কিন্তু যে ভুলবশত হোম ডেলিভারি দেয় নাই, শুধু পয়েন্ট পর্যন্ত দিয়েছিল। ওইটার জন্য আমি বানিয়াচং ওইখান থেকে গিয়ে নিয়ে আসছি, আর না হয় আমার বাসা পর্যন্ত আসতো। আর আপনারা তো দেখছেনই এতক্ষণ সময় আমি এটা নিয়ে কতটুকু ঝামেলার মধ্যে ভুগছি। মানে আমাদের গ্রাম এলাকার এই একটাই সমস্যা, মানে কোনো কিছু আপনি অনলাইন থেকে আনতে গেলে কিংবা আপনি একটা জিনিস কিনতে গেলে আপনি এত ইজিলিভাবে ওইটা পাবেন না, আপনাকে হয়রানিতে ভুগতেই হবে। আপনি হয়রানিতে ভুগতে ভুগতে শেষ পর্যায়ে গিয়া যে কোনো একবার এটা সলভ হবে। আর আপনাদের টাউনে যারা থাকেন তাদের তো এক কথায় বলতে খুব ইজিলি সব কিছুর জন্যই যা চায় তাই শর্টকাটে পেয়ে যায়। তো আমরা গ্রামবাসীদের জন্য এটা অনেক বড় সমস্যা। আর বিশেষ করে এই যে কুরিয়ার সার্ভিসের আমি লোকগুলো দেখেছি, তাদের কোনো কমন সেন্স বলতে কোনো কথাই নাই। তো যাই হোক, আমি একটা জিনিসই বলবো, যদি আমার ভিডিও তাদের কান পর্যন্ত পৌঁছায় তাহলে তারা যেন তাদের যে সার্ভিস সেন্টারটা আছে এটা যেন আরেকটু ডেভেলপমেন্ট করে। তো আমি যেহেতু হয়রানিতে ভুগছি, আমি চাই অন্য কেউ যাতে এরকম হয়রানিতে না ভুগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।